খেলা শেষ হইতে বাকি মাত্র তিন মিনিট, আপনার টিম এক গোলের লিডে আগায় আছে। এইরকম অবস্থায় দুনিয়ার যে কোনো পরিস্থিতিতে আপনি একটা জিনিস খুব কমন দেখবেন, লিডে থাকা দল অলওয়েজ টাইম ওয়েস্ট করে। কোনো একটা প্লেয়ার হ্যামস্ট্রিং ধরে পড়ে যাবে, কোনো একটা প্লেয়ার একটা নাটক করবে, কোনো না কোনোভাবে টাইম ওয়েস্ট করা। গতকালকে বার্সার ম্যাচের দিকে আপনি তাকায় দেখেন, একটা প্লেয়ার কেউ কি মনে হয়েছে যে ওয়েল তারা টাইম ওয়েস্ট করতে চাইতেছে? আমার চোখে পড়ে নাই। বরঞ্চ তিন নম্বর গোল করার পরে ওই স্বল্প সময়ে মনে হইতেছে আরেকটা গোল কেমনে আসবে, এই জন্য প্লেয়াররা সামনের দিকে মুভ করতেছে। এই জায়গাতে অন্য যে কোনো টিম হইলে একদম বাস পার করে সবগুলো প্লেয়ার মিলে কন্টিনিউয়াসলি ডিফেন্ড করতে থাকবে। তো এই যে রূপ, এটা হচ্ছে ইয়াং প্লেয়ার থাকার কারণে যেটা হয় সেটার একটা রিফ্লেকশন। আমার কাছে মনে হয় খানিকটা ইনএক্সপেরিয়েন্সও এই জায়গায় দায়ী, যেইটার অভাব এই বার্সা টিমে আছে। বার্সা টিমের মাঝখানে অনেক স্কিলফুল প্লেয়ার, অনেক ডাইনামিক, এই টিম বহু ভালো করছে, কিন্তু ওই যে জিনিসটা, ওই জিনিসটা একটুখানি ঘাটতিতে ছিল সিজনের শুরুতেও আমি একবার বলছিলাম। অ্যান্ড একই সাথে আরেকটা জিনিসের দিকেও একটু তাকান, অ্যাওয়ে ম্যাচ খেলতে গেছি, দুই ফুলব্যাক ইনজুর্ড, আমরা জানি যে আমরা ফেভারিট না, এরপরে আবার ফার্স্ট হাফে দুই শূন্য গোলে পিছায়া পড়ার পরে কিভাবে ভাবছেন যে আমরা কামব্যাক দিব? রিসেন্ট হিস্ট্রির দিকে তাকাইলে আমার মনে হয় না কোনো বার্সা ফ্যানও এত বেশি কনফিডেন্স রাখতে পারবে, because আমাদের রিসেন্ট ইতিহাস যেটা বলে, লিভারপুলের এগেইনস্টে যখন আমরা তিন গোলের লিড নিয়ে গিয়ে চার গোল খেয়ে আসছি, চার গোল খাওয়ার বহু আগে হাফ টাইমে জর্দি আলবা গিয়ে ড্রেসিং রুমের মধ্যে কান্নাকাটি করতেছিল, because লিভারপুলের প্রেসের এগেইনস্টে তার মনে হয়েছে সে পারবে না। That was the mentality. এবং ইভেনচুয়ালি আমরা হিউমিলেটেড হয়েছি, আমরা রোমাতে গেছি, ওইখানে হিউমিলেটেড হয়েছি, বায়ার্ন মিউনিকের এগেইনস্টে সেম থিং হ্যাপেন। বাট এই ম্যাচে আমরা ঠিকই কাম ব্যাক দিছি, হয় নাই লাস্ট পর্যন্ত ম্যাচ হেরে গেছি। এবং এইরকম ম্যাচ আমরা কারে নিয়ে কাম ব্যাক দিছি? জেরার্ড মার্টিন। অনেক পচানো হয়েছে, বাট কিছু করার নাই, এখন আর এই বান্দার আমার পচাইতে ইচ্ছা করে না, because third division একটা প্লেয়ার খেলতো, তৃতীয় বিভাগে খেলা একটা প্লেয়ার, বালদের ইঞ্জুরিতে তারে আমরা নিয়ে এসে বললাম তুই চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল খেলবি, সে কী করবে? তার ক্যাপাবিলিটি ওইটুক। স্টিল সেকেন্ড হাফে যা খেলছে that was outstanding. But match নিয়ে আজকে খুব বেশি কথাবার্তা বলবো না, না ট্যাকটিক্স না স্ট্যাট, এগুলো নিয়ে আসলে কথাবার্তা বলার খুব একটা মুড নাই। ম্যাক্সিমাম বার্সা ফ্যান খুবই ডাউন, অ্যান্ড এটা হবারই কথা। বাট সবচেয়ে বড় পয়েন্ট হচ্ছে you need to understand যে এইটা হচ্ছে একটা নতুন এরার স্টার্টিং, এটা একটা নিউ বিগিনিং। অ্যান্ড নতুন বিগিনিংয়ের একদম শুরুতে যেগুলোর আমরা বলছি বাচ্চা ছেলে, লামিন, পেদ্রি, সবার বয়স অনেক কম, তারা একদম ক্যারিয়ারের শুরুতে উড়তে থাকা অবস্থায় এই জিনিসটা এক্সপিরিয়েন্স করলো যে দুই শূন্যতে পিছিয়ে আসার পরে অসাধারণ কামব্যাক দিয়ে লিড নেওয়ার পরে আবার কীভাবে ম্যাচটা যদি স্লিপ করে চলে যায়, সেটার ফিলিংসটা কেমন।
Trust me, grow up করার জন্য, ম্যাচিউর হওয়ার জন্য লাইফে এই টাইপের বিটার এক্সপেরিয়েন্স দুই চারটা দরকার আছে। যদিও শুনতে মনে হইতে পারে ম্যাচ হারার পরে আসতেছে নানা টাইপের কথাবার্তা বলতে, বাট সান্ত্বনা খোঁজার কোনো ইচ্ছা নাই। ইয়েস, ম্যাচ হেরে আমারও খারাপ লাগছে, but I am looking at the long term project. Match শেষ করার পরেও যতই মন খারাপ টারাপ হোক না কেন, দুই চারটা ইন্টারভিউ দেখতেছিলাম, জেমি ক্যারাগারের মতামত নিশ্চয়ই দেখছেন, বলছে মিউনিখে আমরা ফাইনাল দেখবো, বাট ডান দিক থেকে লামিন ইয়ামাল অ্যাটাক করবে না, ওই দৃষ্টিনন্দন ব্যাপারটা আমরা দেখবো না। আর্সেন ওয়েঙ্গার প্রশংসা করতেছে বার্সেলোনার। সবচাইতে বড় ব্যাপার, ইয়েস আমরা ট্রফি জিততেছি না, I mean champions league জিততেছি না, বাট ইউরোপে যে রেসপেক্টটা আর্ন করে নেওয়া, একটা ফোর্স হিসেবে রেকর্ড হওয়া, যেটা আমরা লাস্ট কয়েক বছর মেসি যাওয়ার পর থেকে কমপ্লিটলি গন। সবাই মনে করতো ইয়েস বার্সা বড় ক্লাব, বড় নাম, বাট অ্যাজ এ ফোর্স হাতি ঘোড়া কোনো কিছু না, যে কেউ এসে হারায় দিতে পারে। রাইট now বার্সাকে নিয়ে এই মেন্টালিটি ভেতর রাখতে দুইবার ভাববে। অ্যান্ড যারা ভাবতেছে যে অনেক দিন ধরে বাজে খেলার পরে বার্সার এই সিজনটা জাস্ট একটা ওয়ান অফ সিজন, হুট করে এক সিজনের জন্য ভালো খেলতেছে, নেক্সট সিজন থেকে আবার সেই আগের রূপ দেখা যাবে, they are completely wrong. Because যেটা বললাম, একটা নিউ গ্রুপ অফ পিপল এবং এরা জাস্ট স্টার্ট করতেছে, বিগিনিং অফ the career. এখনো পর্যন্ত তাদের যে হাইয়েস্ট লেভেল এটা হিট করা বাকি। লামিন ইয়ামাল, পেদ্রি এরা ফিজিক্যালি আরও গ্রো করবে, আরও বেশি স্ট্রং হবে, ডিসিশন মেকিং আরও শার্প হবে, ফিনিশিং আরও শার্প হবে, and then you will see a new version obviously. Match শুরুর আগে আমি বহুবার বলছি এই ম্যাচ আমরা ফেভারিট না, because ইন্টারের ঘরের মাঠে খেলতেছি, ফুল ফিট স্কোয়াড থাকলে অন্যরকম কাহিনী হয়ে যেত, এটা আমি এখনও পর্যন্ত বিশ্বাস করি। বাট ইনজুরি, রেফারি ডিসিশন নিয়ে কথাবার্তা বলা, এগুলোর আন্ডারে এক্সকিউজ খুঁজে হাইড করার কোনো ইচ্ছা আমার নাই। জিততে পারলে ভালো হতো, যে ব্র্যান্ডের ফুটবল আমরা খেলছি, যে পরিমাণ গোল আমরা স্কোর করছি, যে স্টোরির জন্ম দিছি, জিততে পারলে অনেক ভালো লাগতো। ইনফ্যাক্ট সত্যিকার অর্থে it's a huge miss. But on top of that এইটাই বলার যে সিজনের শুরুতে আপনি কোনোভাবেই এটা এক্সপেক্ট করেন নাই যে বার্সা এত দূর আসবে, এবং এই যে যাই অ্যাচিভ করি এর মাঝখানে যদি একটু প্রদীপের নিচের অন্ধকারের দিকে তাকায়, একটা হার্শ রিয়েলিটির দিকে আমরা একটু তাকাই, তাহলে কিন্তু বেশ কিছু কঙ্কালও চোখে পড়ে। মিন ট্রেবল জেতাটা এতটা টাফ বলেই এত কম পরিমাণে টিম ট্রেবল জিতছে, এবং আপনি ট্রেবল জিততে চাইতেছেন, আপনার টিমের স্কোয়াড ডেপথ খুবই কম, একটা প্লেয়ার ইনজুর্ড হয়ে গেলে ওই জায়গায় খেলার মতো একটা প্লেয়ার নাই। আমরা এই লাস্ট মোমেন্টে আসার আগ পর্যন্ত জানতাম না এরিক গার্সিয়াকে দিয়ে আমাদের রাইট ব্যাক খেলাইতে হবে, অ্যান্ড এরিক গার্সিয়া এখানে খেলতে পারে, বিপদে পড়ে খেলাইতেছি। লেফট ব্যাকের ব্যাকআপ নিয়ে আমাদের কোনো আনসারই জানা নাই, এখনো পর্যন্ত জানা নাই। আমরা জাস্ট জানি Gerard Martin is not that level যার দিয়ে আমরা চ্যাম্পিয়ন্স লিগে রেগুলার খেলাইতে পারি। সে দুইটা অ্যাসিস্ট করছে, বাট তারপরে ওই সাইড থেকে ইন্টার ইচ্ছা মতন অ্যাটাক করতেছিল। তো স্কোয়াডে যে ঘাটতি ছিল এটা আপনার মেনে নেওয়া লাগে। এত কিছুর পরেও বার্সা এই সিজনে যা অ্যাচিভ করছে, এরপরে যদি আপনি প্রাউড ফিল না করেন অ্যান্ড সামনের দিকে তাকানোর মেন্টালিটিটা না রাখেন, then I think you are getting your perspective wrong. এই পয়েন্ট থেকে আমি জানি না ইউরোপের আর কোন টিম কি করবে না করবে, আমি জানি মানুষজন বহু কিছু বলবে যে এই সিজনে বায়ার্ন অত ভালো খেলে নাই, ম্যানচেস্টার সিটির ফর্ম খানিকটা খারাপ গেছে, এই সুযোগে বার্সা অনেক বেশি শাইন করে ফেলছে। Nothing like that.
আমার ক্লাব যদি ভালো খেলে আর কোন ক্লাব কি করতেছে না করতেছে it doesn't matter. আমরা ভালো ভালো টিমকেই এই সিজনে হারাইছি, একদম চোখে চোখ রেখে ফাইট করছি। যে ম্যাচটাতে হেরে বাদ গেছি সেই জায়গাতে প্রতিপক্ষ আমাদের রেসপেক্ট দিতে বাধ্য। তাদের মাঠে গিয়ে আমরা তিন গোল দিয়ে আসছি, নাথিং লাইক হিউমিলেশন। সো একটা জিনিস আমি প্রমিস করতে পারি, এখন থেকে শুরু হওয়া প্রত্যেকটা সিজনে আপনি এক্সপেকটেশন নিয়ে তাকায় থাকতে পারবেন যে এই সিজনে বার্সা কি অ্যাচিভ করবে। দীর্ঘদিন ধরে আমরা যে ইউসিএল নিয়ে কোনো স্বপ্নই দেখতে পারতাম না যে ওয়েল what ever happens, আমরা এখনো ওই লেভেলে যাই নাই, that day is gone. এই সিজনে এসে আমরা ওই ঘোষণাটা দিতে পারছি ফ্যানদের উদ্দেশ্যে, সারা দুনিয়ার উদ্দেশ্যে, ইনফ্যাক্ট ড্রেসিং রুমের উদ্দেশ্যে যে yes, we are a serious contender. এখন থেকে প্রত্যেক সিজনে প্রত্যেকটা ট্রফির জন্য ফাইট হবে। না আমার এক্সপেকটেশন খুবই সিম্পল, ইউসিএল একটা ডিপ রান আমরা নিছি এবং এইখান থেকে ভালো অ্যামাউন্টের টাকা পয়সা আসার কথা। সামনের ট্রান্সফার উইন্ডোতে ফ্লিক যেই টাইপের প্লেয়ার চায় তারে এই জায়গাতে ইনভলভ করে প্রয়োজনে দুই চারটা সাইনিং করা। অনেক টাইপের সাইনিং আমাদের দরকার, আমাদের ফুলব্যাকের ব্যাকআপ দরকার, আমাদের গোলকিপার নিয়ে প্রশ্ন আছে, স্ট্রাইকার দরকার লং টার্মে। বাট সবার আগে একমাত্র যে সাইনিংটার দিকে আমি হাঁ করে তাকায় আছি সেটা হচ্ছে একটা লেফট উইঙ্গার। সেটা নিকো উইলিয়ামস আসুক, লুকম্যান আসুক, রাফায়েল লেয়াও আসুক, যেই আসুক না কেন, I don't want that thing যে যখনই আমাদের ক্রিয়েটিভিটি দরকার হবে কেবলমাত্র আমরা লামিনের দিকে তাকায় থাকবো। Because হঠাৎ করে লামিন যদি ইনজুর্ড হয়, গুরুত্বপূর্ণ ম্যাচ মিস করে, আপনি কী করবেন? আমাদের কমপ্লিট অ্যাটাক শাটডাউন হয়ে যাবে and I don't want that. Right side আমাদের যেই পরিমাণ অ্যাক্টিভ, লেফট সাইড সিমিলার অ্যামাউন্টের অ্যাক্টিভ হওয়া দরকার এবং চাহিদা খুবই সিম্পল, এমন একজন উইঙ্গার যে ভালো ড্রিবলিং করতে পারে, যে সামনের যে মার্কার তার ড্রিবলিংয়ে ওয়ান ভার্সেস ওয়ানে বিট করতে পারে, ওইখান থেকে ক্রস করতে পারে। We need that creativity. And next সিজনে আমরা ক্যাম্প নুতেও ব্যাক করতেছি অ্যান্ড সব কিছুর বাইরে মাথায় রাখা দরকার এই টিমের সাথে ফ্লিকের এটা প্রথম বছর। We are just starting with a new group of player আর একই সাথে উইথ এ নিউ কোচ। তো আমাদের সামনে এখন পজিটিভ ছাড়া নেগেটিভ জিনিস ভাবার মতন স্কোপ খুব বেশি নাই। এনিওয়ে, এই ভিডিও আমি সান্ত্বনা দেওয়ার জন্য একদমই করতেছি না, সবার মতন আমারও mood off, but I think আশেপাশে অনেক ট্রল হবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার, ফুটবল দুনিয়া এটা খুবই কমন ব্যাপার। But at the same time আপনার নিজের ভেতরে ওই বিশ্বাসটা থাকা লাগবে। চার গোল খাওয়ার পরে লিভারপুলে গিয়ে ম্যাচ হারার পরে যদি একজন লয়াল সমর্থক বার্সা ব্যাজে কিস করে জাস্ট সামনের দিকে তাকায় থাকতে পারে, you can also do that. I mean ওই হিউমিলেশনের কাছে এটা কিছুই না। সামনে লা লিগা এখনো পর্যন্ত বাকি আছে, গুরুত্বপূর্ণ এল ক্লাসিকো ম্যাচ বাকি আছে। শোক দুঃখ যাই করেন, ফুটবল এখনো শেষ হয়ে যায় নাই। আমি বারবার যেটা বলতেছি, keep the hope alive because this is just the beginning. ক্লাবকে সাপোর্ট করতে থাকেন, ক্লাবের জন্য শাউট করতে থাকেন। নেক্সট কয়েক বছরে এই ক্লাব আপনার জন্য অনেক হ্যাপিনেস নিয়ে আসবে, I promise. Win loss temporary, Barca forever.